এই লাউ গাছটি আজ থেকে 34 দিন আগে এই গ্রো ব্যাগের মধ্যে রোপণ করেছিলাম, অর্থাৎ বীজ রোপণ করেছিলাম। সেখান থেকে পরবর্তীতে আমি এই জায়গাটায় নিয়ে এসেছি। উপরে একটা মাচার মতো করে দিয়েছি, সেটাতে আপাতত ওঠার চেষ্টা করছে। দেখা যাক কবে নাগাদ ফুল আসে এই গাছটাতে। আজকে আমি আমার ছাদ বাগানে গ্রোব্যাগ থেকে বেড়ে ওঠা প্রায় 54 দিনের মতো একটি গাছ বয়স হয়েছে যার, সেই গাছ থেকে আমি একটি লাউ হারভেস্ট করব। অর্থাৎ এখানে ভালোভাবেই তিনটি লাউ হয়েছে। দেখুন, এই গাছগুলোতে আমি কি করেছিলাম, কুড়িগুলো যে মাদার যে গাছটা ছিল, এই মাদার গাছটার ডোগাটা আমি কেটে দিয়েছিলাম। তারপরে যে সাইডের যে ব্রাঞ্চগুলো ছিল তার মধ্যে যে কুড়িগুলো এসেছিল, সেই কুড়িগুলোর আবার কি করেছি আমি, তাদের মধ্যে আবার হচ্ছে পরাগ মিলন ঘটিয়েছিলাম পুরুষ ফুল আর স্ত্রী ফুলের মধ্যে। তাতে দেখলাম সবগুলো ফলই কিন্তু টিকে ছিল। কয়েকটা ফল আমি আবার ছিঁড়ে দিয়েছি ছোটোবেলাতেই, কারণ না হলে এই যেহেতু গ্রো ব্যাগের মধ্যে ছোট্ট মাটির থেকেই লাউগুলো হয়েছে, তাহলে এই তিনটে লাউ বড় হতো না। তো আজকে আমি হচ্ছে এখান থেকে একটি লাউ হারভেস্ট করব। যদিও এই লাউগুলো আরেকটু বড় হবে, কিন্তু একসঙ্গে অনেকগুলো লাউ থাকাতে তো আমি যদি এখন থেকে এগুলো খাওয়া না শুরু করি তাহলে হচ্ছে একসঙ্গে সবগুলো বেশি ম্যাচিউর হয়ে যাবে। সেজন্য আজকে একটা হারভেস্ট করে আপনাদের দেখাবো এর ওয়েট কেমন হয়, কত পরিমাণ ওয়েট হয় একটু দেখাবো। যদিও আরও বড় হবে লাউগুলো, কিন্তু আমি হচ্ছে বেশি টাইম দিতে পারিনি। আজকে এই লাউটাকে আমি ছিঁড়ে নিচ্ছি এখান থেকে। এই দেখুন, এই লাউটাকে আমি হারভেস্ট করলাম। এই লাউ রয়ে গেল গাছে, এই দুটো আশা করি বড় হবে আরও।